গাইস, স্ক্রিনে যে টিকে দেখতে পাচ্ছ হয়তো তোমরা একে চিনো, এ হচ্ছে আমাদের রাহাত ভাই, মানে বাংলাদেশ Top1। উনি যখন আমাদের এই টুর্নামেন্টে কিছুদিন আগে যে টুর্নামেন্ট হয়েছিল হেরে যাওয়ার পর তিনি কি বলেছিল একটু শোনো, ওনার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো।
ভিতরে আফসোস হইতাছে, যদি আরেকবার সুযোগটা পাই যায় সবাই মিলা দেখি কেরা কত পারে, জোর দেখাই দিই, তাহলে এরকম ফিল হইতেছে। কিন্তু চাইলে তো করতে পারতাছি না।
মাত্র 6টা ম্যাচ হয়েছে, 2 দিন হলে ভালো হইতো, 2 দিন।
ভাই, যাই হোক, আমরা আমাদের বেস্ট দিব, চেষ্টা করে যাব নেক্সটে, বাকিটা আল্লাহ ভরসা। এন্ড সবার কাছে আমি আবারও সরি বলতেছি, সরি বলা ছাড়া আমার কোনো রাস্তা।
আপনারা তো কথাগুলো শুনতে পেলেন, অবশ্যই রাত ভাইয়ের কথাগুলো শুনে খুবই খারাপ লাগছে। তো খারাপ লাগলো তো আর আমাদের কিছু করার নাই। তো আশা করি ভাই আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, ভালো একটা কিছু আশা করি আপনার থেকে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল প্রেস করে অল করে দিবা।